Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। শাডোজ অব the mind বইটি কার লেখা? Right answer option B, Roger পেনরোজের লেখা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি তামার উৎপাদন হয়? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি তামার উৎপাদন হয়? রাইট অ্যান্সার অপশান এ, চীন দেশে। সমস্যা পূরণ গল্পটি কার লেখা? সমস্যা পূরণ গল্পটি কার লেখা? Right answer option B, Rabindranath ঠাকুরের লেখা। প্রদত্ত বিকল্পের মধ্যে কে সাহিত্যে নোবেল পুরস্কার পাননি? সাহিত্যে নোবেল পুরস্কার কে পাননি? Right answer option C, Maria Ressa. তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আধুনিক ভারতের মনু কাকে বলা হয়? আধুনিক ভারতের মনু বলা হয় বি আর আম্বেদকরকে। Option C right answer. Ezra Cup কোন খেলার সাথে সম্পর্কিত? এজরা কাপ পোলো খেলার সঙ্গে সম্পর্কিত। Option B right answer. এখনও পর্যন্ত অলিম্পিক গেমসে ভারতীয় পুরুষ হকি দল কতবার সোনা জিতেছে? এখনও পর্যন্ত অলিম্পিক গেমসে ভারতীয় পুরুষ হকি দল কতবার সোনা জিতেছে? রাইট অ্যান্সার অপশান সি, আটবার। কামলাং অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কামলাং অভয়ারণ্য মিজোরাম রাজ্যে অবস্থিত। Option B right answer. ভারতের সাংবাদিকতার জনক কাকে বলা হয়? জেমস অগাস্টান হিকিকে বলা হয়। জেমস অগাস্টান হিকিকে বলা হয়। It's quick and easy, it's quick and easy এই ট্যাগলাইনটি কোন সমাজ মাধ্যমের সঙ্গে যুক্ত? হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম নাকি ফেসবুকের সঙ্গে যুক্ত? রাইট অ্যান্সার ফেসবুকের সঙ্গে যুক্ত। Option D right answer, Facebook. কালো গান্ধী কাকে বলা হয়? কালো গান্ধী বলা হয় নেলসন ম্যান্ডেলাকে বলা হয়। Option B right answer, Nelson ম্যান্ডেলাকে কালো গান্ধী বলা হয়। ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কতগুলি? রাইট অ্যান্সার অপশান বি, সাতটি। ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান হল Paramvir Chakra. Option C right answer. প্রথম কোন ভারতীয় স্ট্যালিন পুরস্কার পান? প্রথম কোন ভারতীয়? Option C right answer, Saifuddin Kitchlew.
Next, Hindustan Republic অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন না কে এখানে? হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা এখানে কে ছিলেন না? Right answer option D, Bhagat Singh. Playing to win my life on and off court কার আত্মজীবনীমূলক বই? এটি কার আত্মজীবনীমূলক বই? Right answer option A, Saina নেহওয়ালের। সাইনা নেহওয়ালের। সুপ্রিম কোর্টে ভারত সরকারের হয়ে মামলাগুলি লড়েন কে? সুপ্রিম কোর্টে ভারত সরকারের হয়ে মামলাগুলি লড়েন কে? Right answer option D, attorney general. বীজের সুপ্তদশা ভঙ্গ করে কোন হরমোন? বীজের সুপ্তদশা ভঙ্গ করে কোন hormone? Right answer option B, dormin. কোন সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? কোন সম্রাটের আমলে? রাইট অ্যান্সার অপশান ডি, প্রথম কুমারগুপ্তের কুমারগুপ্তের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। সামনা কোন দলের মুখপাত্র? শিবসেনা দলের মুখপাত্র। ডাউন সিনড্রোম কি? ডাউন সিনড্রোম কি? রাইট অ্যান্সার অপশান সি, ক্রোমোজোমের সমস্যা। ভারতের হাউস অফ পিপল কে ভেঙে দিতে পারে? ভারতের হাউস অফ পিপল কে ভেঙে দিতে পারে? রাষ্ট্রপতি। Option B right answer. একটি জিরো পয়েন্ট ফাইভ গ্রামের ক্লোরিন ট্যাবলেট কত কত লিটার জল জীবাণুমুক্ত করতে পারে? কুড়ি লিটার জলকে জীবাণুমুক্ত করতে পারে। Option D right answer. রাজ্যের নিয়মতান্ত্রিক প্রধান কে? রাজ্যের নিয়মতান্ত্রিক প্রধান কে? রাইট অ্যান্সার অপশান বি, রাজ্যপাল। ভারতের সংবিধানের সংবিধানে সাম্যের অধিকার কত নম্বর ধারায় লিপিবদ্ধ আছে? ভারতীয় সংবিধানের সাম্যের অধিকার কত নম্বর ধারায় লিপিবদ্ধ রয়েছে? রাইট অ্যান্সার অপশান এ, চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় লিপিবদ্ধ করা আছে। আন্তর্জাতিক অহিংসা দিবস কত তারিখে পালন করা হয়? আন্তর্জাতিক অহিংসা দিবস পালন করা হয় দুই October. Option A right answer. উনিশশো উনিশ সালের কত তারিখে অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল? কত তারিখে? রাইট অ্যান্সার অপশান ডি, নয় এপ্রিল। দামিনিক ল্যাপেয়ারের উপন্যাস বিয়ন্ড লাভ কোন বিষয় নিয়ে লেখা? বিয়ন্ড লাভ কোন বিষয় নিয়ে লেখা? Right answer option C, AIDS. রাজ্যসভার সদস্য হতে গেলে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? রাজ্যসভার সদস্য হতে গেলে কমপক্ষে তিরিশ বছর বয়স হতে হবে। Option D right answer.
ভ্যাকসিন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? ভ্যাকসিন শব্দটি ব্যবহার করেন Louis Pasteur. Option B right answer. ব্যক্তবীজী উদ্ভিদের ব্যক্ত ব্যক্তবীজী উদ্ভিদের শস্য সাধারণত কখন উৎপন্ন হয়? ব্যক্তবীজী উদ্ভিদের শস্য সাধারণত কখন উৎপন্ন হয়? নিষেকের আগে। Option B right answer. পশ্চিমবঙ্গে পঞ্চায়েতের পঞ্চায়েতের প্রথম নির্বাচন কত সালে হয়েছিল? পশ্চিমবঙ্গে প্রথম কত সালে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল? রাইট অ্যান্সার অপশান এ, উনিশশো আটাত্তর সালে। হুগো the ভিস কোন অধ্যায়ের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত? হুগো the ভিস কোন অধ্যায়ের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত? রাইট অ্যান্সার অপশান ডি, মিউটেশনের সঙ্গে সম্পর্কিত। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।